বাংলাদেশের নিউজ খবরগুলো লক্ষ্য করে দেখেন, আমাদের বাংলাদেশের ছোট্ট সুন্দর একটা ভূখণ্ড, এই ভূখণ্ডের চমৎকার দর্শনীয় একটা জায়গা সাগরের মধ্যে আল্লাহ তাআলা উত্তোলিত করে দিয়েছেন, যেটাকে আমরা সেন্টমার্টিন দ্বীপ বলে যেই দ্বীপটাকে চিনি। আজকে কিছুদিন হয়ে গেল আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডে স্বাধীন সেন্টমার্টিন দ্বীপে আজকে যেতে দিচ্ছে না। আট হাজার মানুষ আজকে সেই জায়গায় বন্দী হয়ে আছে। যারাই সাগর পথে যেতে চাচ্ছে তাদেরকে গুলি করা হচ্ছে, তাদের হামলা করা হচ্ছে। তার মানে বোঝা যায় স্বাধীন দেশে মানুষেরা যখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, এর নাম স্বাধীনতা হতে পারে না। কথা বলে না কেন? এখন আপনি এটার মোকাবেলা যদি করতে চান, অস্ত্রের মোকাবেলা নয়, আমাদেরকে ইমানের বলে বলিয়ান হতে হবে। আজকে বাংলাদেশের সেই সেন্টমার্টিন দ্বীপকে কেন্দ্র করে কি ষড়যন্ত্র হচ্ছে, মুসলমানদেরকে শেষ করার কি পরিকল্পনা চলতেছে আল্লাহ মাবুদ ভালো জানে। তবে ইমানদার হিসেবে আমাদের ইমানের বলে বলিয়ান হতে হবে। খোদ বাংলাদেশের সুপ্রিম পাওয়ার মাননীয় প্রধানমন্ত্রী গত পনেরো দিন আগে বক্তব্য দিয়েছে, বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলকে কেন্দ্র করে এই বাংলাদেশের ভেতরে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা চলতেছে। এটা আমার বক্তব্য নয়, আমার দেশের প্রধানমন্ত্রীর বক্তব্য। হেলাই ঠেলাই ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, বাংলাদেশের ভেতরে একটা খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, এটাকে আমরা হতে দিতে চাই? জোরে বলেন, হতে দিতে চাই? বাংলার জমিনে মুসলমানদের ঘুম কবে ভাঙবে? আমরা আছি পরস্পর দলে বিদলে, আলেমেরা কামড়া কামড়িয়ে ব্যস্ত। হাত আমরা বুকের ওপরে বাঁধবো নাকি নবীর নিচে বাঁধবো? নামাজ আট রাকাত পড়বো, তারাবি নাকি বিশ রাকাত পড়বো, নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি? আমরা নিজেরা নিজেরা দলে দলে বিভক্ত হয়ে গেছি, অথচ স্বাধীন ভূখণ্ডে ষড়যন্ত্র করতেছে। আসল বিষয়ে আমরা সচেতন হতে পারি নাই। এই জন্য আমরা সুস্পষ্ট করে বলতে চাই, ইমানদার মুসলমান, এই বাংলার জমিনে উনিশশো বাহান্ন সালে মুসলমানেরা ভাষা আন্দোলনে রক্ত দিয়েছেন, উনিশশো সত্তরে গণঅভ্যুত্থানে রক্ত দিয়েছেন, একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধে রক্ত দিয়েছেন। এই বাংলাদেশের আঠারো কোটি মুসলমান বেঁচে থাকতে এই বাংলার ভূখণ্ডে খ্রিস্টান কোন রাষ্ট্র আমরা হতে দেব না ইনশা। আমরা এই জন্য ইমানের বলে বলিয়ান হতে চাই তো ইনশাল্লাহ। কারা কারা যে একটু হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। গভীর মনোযোগ ভালো করে বুঝবেন, দেশই যদি না থাকে আপনি কেমনে ইসলাম মেনে চলবেন, কেমনে মুসলমান থাকবেন, কেমনে দেশ চলবে, কেমনে নিজে চলবেন? এই জন্য ইমানের একটা অংশ হলো দেশের মহাব্বত করা। রসুল হাদিসের মধ্যে বলেন, দেশের জন্য যারা জীবন দেয় আল্লাহ তাদের শাহাদতের মৃত্যু দান করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই দেশ নিয়ে আমাদের চিন্তা ভাবনার মধ্যে থাকতে হবে। আট হাজার মানুষ ওই জায়গায় বন্দি, তারা কেমনে ঈদ করবে? তাদের আজকে ঈদের আনন্দের এই আতঙ্কের মধ্যে জীবনযাপন করছেন। চতুর্দিকে যুদ্ধের জাহাজগুলো ঘুরতেছে। আমরা দোয়া করি আল্লাহ আমাদের মুসলমান ভাইদেরকে হেফাজত করুক, বলেন আমিন।